ভাইরা, আমি আমার বক্তব্যের প্রথমে শ্রদ্ধা এবং রুহের মাগফিরাত কামনা করছি যারা বিগত 5ই আগস্ট তাদের বুকের তাজা রক্ত দিয়ে মৃত্যুবরণ করে গেছেন এবং এই দেশকে অনেকেই বলেন যে দ্বিতীয়বার স্বাধীন করে গেছেন। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ গত 18 বছর স্বাধীন ছিল না, সেই জন্য বলা হয়েছে স্বাধীনতা। তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি দু একটি কথা বলতে চাই। প্রিয় ভাইরা, আজকে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, বিগত 18 বছর যদি এরকম সভা করার জন্য আপনারা আসতেন, আপনারা কি করতে পারতেন? পারতেন না। কারা বাধা দিত? ফ্যাসিস্ট সরকার, এবং ফ্যাসিস্ট সরকারের সাথে যুক্ত থাকতো পুলিশ লীগ। তো কাজেই সেই জন্যই আমি বলছি যে আজকে আমরা মুক্ত, আপনারা আমরা সকলে মুক্ত। আপনারা জানেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে একটা করে বাড়ির থেকে বের করে দিয়েছিল এই ফ্যাসিস্ট সরকার, তাকে মেরে ফেলতে চেয়েছিল এই ফ্যাসিস্ট সরকার। একটু আগে আপনারা শুনেছেন আমি তার পক্ষে লড়াই করেছি, লড়াই করি নাই, বিচারপতিদের দ্বারে দ্বারে কান্নাকাটি করেছি, প্রশাসনের কাছে কান্নাকাটি করেছি যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাঁচতে দেন, তাকে মুক্তি দেন। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার বেগম খালেদা জিয়াকে মুক্তি দেননি। আপনারা জানেন যে ১/১১ সরকার ভেবেছিল তারেক রহমানকে মেরেই ফেলবে আর বেগম জিয়াকে দেশের বাইরে বের করে দেবে, তাহলে জিয়া পরিবার মুক্ত হয়ে যাবে বাংলাদেশ। আল্লাহর এত রহমত, তারেক রহমানের পিছনের হাত 8 দিন পর্যন্ত একটি কক্ষের মধ্যে আটকে রেখে অত্যাচার করে শেষ পর্যন্ত তাকে বহু কান্নাকাটির পরে বাইরে যেতে দিয়েছিলেন।
এবং তাকে আল্লাহ তাআলা রহমত করেছে, তিনি বেঁচে গেছেন এবং তার কারণেই দীর্ঘ 18 বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে ইস্পাত কঠিনভাবে গণতন্ত্রের জন্য ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তাও হলো আবার এই ঝালকাঠি। আমার বলতে খুব কষ্ট হচ্ছে, তার কারণ পাশে আমার জামাল সাহেব আছে, বেরিয়েই বলেছেন, আরে হ্যাডাম আছে, আহারে আমার হ্যাডাম, মাত্র কয়টা দিন সহ্য করতে পারলেন না, মাত্র কয়টা দিন সহ্য করতে পারলেন না। আর আপনাকে কতবার এই দেশের মানুষ ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, তাদেরকে ভুলে গেলেন, আর আপনি বাঁচার জন্য বললেন আমার হ্যাডাম আছে, এই জন্য কাগজটা নিয়ে এসেছি। আরে আমার দুর্ভাগ্য, আরে আমার আল্লাহ, এইটা বিচার খুব বেশি দিন লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই 5ই আগস্টের পরে এদেশের মানুষ কয়েকজন ব্যক্তিকে ক্ষমতা দিয়েছে। তারা এখন ক্ষমতায় গিয়ে মনে করেছে যে এই কয়েকজনের কোটা আন্দোলনের মাধ্যমেই মনে হয় 5ই আগস্ট হয়ে গেছে। আরে আপনারা যে 18 বছর জেল খেটেছেন, আন্দোলন করেছেন নিজের ভোটের অধিকারের জন্য, দ্রব্যমূল্য কমানোর জন্য, আইনের শাসনের জন্য, বিচার বিভাগের স্বাধীনতার জন্য, এ কথাটি এই অল্প কয়েকজন মানুষ ক্ষমতায় গিয়ে সব ভুলে গিয়েছে। আরে মির্জা ফখরুল ইসলাম যখন বলেন যে আপনারা পালাবার পথ পাবেন না, তখন একজন ব্যক্তি বলছিলেন, তার নাম কি?
উনিও ভুলে গেছিলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সঠিকই বলেছেন। সেজন্য তিনি বলেছিলেন, যদি কোথাও পালাবার জায়গা না পাই তাহলে আপনার বাসায় যাব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দরজা খুলে রেখেছিলেন 5ই জানুয়ারি, আরে 5ই আগস্ট, কিন্তু আর লোক পাঠিয়েছিলেন আপনাকে খোঁজার জন্য যে আপনি কোথায় আছেন, আসেন, আপনার জন্য দরজা খোলা রেখেছি, কিন্তু পাওয়া যায় না। যাই হোক, কোথায় গেলেন তারপরে সেটা আপনারা ভালোই জানেন। শেখ হাসিনা পালাবার সময় কিছু পোগরা পুংরি রেখে গেছে, যারা দ্রব্যমূল্য বাড়াবার জন্য সিন্ডিকেট করছেন, যারা বিচার বিভাগের মধ্যে ঘাপটি মেরে আছেন, যারা আইন শৃঙ্খলা বাহিনীতে ঘাপটি মেরে আছেন, যারা প্রশাসনে ঘাপটি মেরে আছেন, এই সমস্ত পোগরা পোগরিদেরকে রেখে গেছে। আর কিছু লোক রেখে গেছে। আরে আল্লাহ বলে, আরে আমার সাথে বদমাশি এসব চলবে না। রাখে আল্লাহ মারে কে? তুমি শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, বাংলাদেশের গণমানুষের নেত্রী, তাকে 1/11 সময় সেনাবাহিনী দিয়ে চেয়েছিল বিদেশে পাঠিয়ে দেবে আর একা একা বসে রাজত্ব চালাবে। আর 2018 সন থেকে চিন্তা করেছিলাম মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, এই সমস্ত মামলা দিয়ে জেলখানায় নিয়ে তাকে মেরে ফেলবে। আরে রাখে আল্লাহ মারে কে? বেগম খালেদা জিয়া বেঁচে আছে। এই সরকারের কানে পানি চলে গেছে। এই জন্য মাঝে মাঝে পাগলের মতো প্রধান উপদেষ্টা একরকম বলে, আর ওই কিছু ইয়ে আছে না, তারা বলে আজকাল যদি আগের দিন আপনারা শুনেছেন, এখানে যারা আছে ছাত্র ছাত্র যারা পড়ালেখা করতো, মা বাবা আত্মীয় স্বজন জিজ্ঞাসা করতো তোমরা ভবিষ্যতে লেখাপড়া করে কি হবে? এখন বলে আমরা কি, আমরা সমন্বয়ক হব। সমন্বয়ক না, সমর নায়ক।
আবার শুনতেছি এনারা রাজনৈতিক দল করবে। আর রাজনৈতিক দল করার সকলের তো অধিকার আছে, কিন্তু আপনারা রাজনৈতিক দল করবেন, কিন্তু আপনারা যদি পোংরা পোংরিদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারকে এদেশে থাকতে দেয় নাই। মনে রাখবেন, আপনারা রাজনীতি করেন, রাজনৈতিক দল করেন, আমরা চাই আপনাদের সে অধিকার আছে, কিন্তু ক্ষমতায় বসে থেকে একদিকে ক্ষমতায় থাকবেন আর একদিকে রাজনৈতিক দল করে বলবেন যে আমরা সমরনায়ক, কাজে আমরাই এই দেশ চালাবো আর এই দেশের 18 কোটি জনগণের কোনো অধিকার থাকবে না, এটা হতে পারে না।